মা হওয়া এত সহজ ব্যাপার নয়। আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, প্লিজ প্লিজ। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওর শুরুতে যেটা কথা বললাম ওইটাই কথা বলছি আর কি। আমার চাচাতো জায়ের দিদি মানে মা হতে চলেছিল, তো পুরো দিনের গর্ভবতী ছিল। ডাক্তার বলল কি সিজার করতে হবে। তো গরিব মানুষ, তো নিম্নবিত্ত, একদম মধ্যবিত্ত ছিল না, একদম নিম্নবিত্ত। তো কি করবে বলো, টাকা তো জোগাড় করতে হবে। মানে টাকার জন্য আজ এ দুনিয়া ছাড়তে হলো বাচ্চাকে পেটে নিয়ে। এত যে কষ্টদায়ক ঘটনা আর কি বলবো দিদি ভাই। ওই যখন মানে পুরো দিনে প্রেগনেন্ট হয়েছে আর তারপরে থেকে পুঁই শাক ওর অনেক পছন্দ ছিল, ফেভারেট। পুঁই শাক ছাড়া ওই কিচ্ছু বুঝতো না। তো এখন সবাই বলে যেহেতু পুঁই শাক খেয়ে ঘুম আসে, তো ওই জন্য বলে কি ওকে এত ঘুমের প্রয়োজন ছিল কি ঘুমের জন্য না ফেরার দেশে চলে গেল। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কি বলবো। বিকালে মানে চারটা হয়েছে, তো বলছে কি এই আমার জায়ের নাম ধরে বলছে কি ওর দিদি হাসপাতালে, মানে এরকম খবর। দৌড়িয়ে গেলাম কি দেখে আসবো, এইখানে কাছে আছে তো কাছে থেকে দেখে চলে আসবো। তো বললো কি না, ওই যে মানে পেটে বাচ্চা নিয়ে মারা গেছে। তো মানে ওকে আবার বড় হাসপাতালে নিয়ে যাওয়া হলো, যেহেতু বাচ্চাটাকে বের করবে। অনেক আর ওই জন্য বলে কি, যদি নিম্নবিত্ততে তার বাবা মা থাকে তো একটু ভালো ঘরে মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করে। যেহেতু একটু যদি মধ্যবিত্ত থাকতো তো বাঁচিয়ে নিত। মানে আর মধ্যবিত্ত না থাকলেও আমাদের গ্রামটা, আমাদের গ্রামে যদি দুই লক্ষ টাকাও লাগলে কি না, তো বাঁচিয়ে নিত। কি করে? কারণ আমাদের গ্রামের লোকেরা মানে টাকাকে ভয় করে না। টাকা যাবে টাকার জায়গায়, কিন্তু মানুষ থাকবে মানুষের জায়গায়। এরকম সবারই ব্যক্তিগত জ্ঞান আছে। তো অনেক কষ্ট করে ওরা মানুষ হয়েছে, কারণ পাঁচ বোন ছিল ওরা। পাঁচ বোনের মধ্যে তিনটার বিয়ে দিয়েছিল ওর বাবা মা, এখন দুইটা ছোট্ট ছোট্ট আছে। তো ওরা পাঁচ বোন ছিল, তো সবাই দেখে বলল অতটি মেয়ে আছে, যেহেতু আমাদের এদিকে যৌতুক অনেক লাগে বিয়ের সময়। তো বলল কি এতটি মেয়ে আছে কি করে বিয়ে দিবে? আর দেখেন যার অবস্থা ভালো থাকবে কি না, তো বাবা মা থাকুক আর ভাই বোন থাকুক, ওর কাছে ওই সবার কাছে প্রিয় থাকবে। আর যার মাথায় তেল থাকবে না, তো কেউ মাথায় তেল দিতে আসবে না। ওই রকম অবস্থা ওরও ছিল। ওর ভাইও পয়সা টাকা পয়সা অনেক আছে ওর ভাই, কিন্তু বোনকে তো এত দিয়ে সাহায্য করবে না। তো আজ যদি সাহায্য করে দিত ওর মেয়ে জিন্দা থাকতো।